আল্লাহ নবীকে জানান, নবী হে, আমার ওই লোকের উপর খুব রাগ হয় যেই লোক আমার কাছে চায় না, ও দেমাগ দেখায় কিসে? যে জমিনের উপরে চলাফেরা করে সেই জমিনটাও আমার, যে আসমানের নিচে থাকে সেই আসমানটাও আমার, যে শ্বাস প্রশ্বাস নেয় অক্সিজেন নেয় এটাও আমার। ও দেমাগ দেখায় কিসের, আমার কাছে চায় না কেন? ও তো আমার কাছে ফকির। ও আনতুমুল ফুকারা আনা আগনাউ, আমি আল্লাহ ধনী, তোমরা সবাই ফকির, তোমাদের গোষ্ঠী ফকির। গোষ্ঠী ফকির শুধু না, তোমার বাপ ফকির, তোমার মা ফকির, তোমার চোদ্দ পুরুষ ফকির। শুধু ধনীকে বুঝতে পারছে? আল্লাহ একজন সাধারণ ভ্যানওয়ালা, একজন সাধারণ দিনমজুর, একজন কামলাওয়ালা, মূর্খ মানুষ, কিছু জানে না, আলিফ বাতাসা পড়তে পারে না, কিন্তু যখনই বিপদ হয় আল্লাহরে বলে, আল্লাহ বিপদে পড়েছি, আল্লাহ টাকার সমস্যা, আল্লাহ পরিবারের সমস্যা, আল্লাহ ছেলে কথা শোনে না, আল্লাহ মেয়ে কথা শোনে না, স্ত্রী ভালো নামাজ পড়ে না, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, ভালো করে দাও। এই বারবার যদি আপনি আল্লাহর কাছে হাত তুলতে পারেন, বিশ্বনবী বলেন এই তোলার মাধ্যমে আপনি আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবেন। মানুষ গুনাহ করে জাহান্নামে যায় না, মানুষ অহংকার করে জাহান্নামে যায়। কথা কি বুঝতে পারছেন? মানুষ জীবনে গুনাহ করে কেউ জাহান্নামে যাবে না, কারণ ইবলিসকে আমাদের পিছনে আল্লাহ লেলিয়ে দিয়েছেন, ও সারাক্ষণ আমাদের গুনাহ করাবে, আমরা যেন জাহান্নামে যাই। ইবলিস আল্লাহকে বলেছে, আল্লাহ তোমার বান্দাকে ধরে ধরে ওর সামনে আসবো, পিছনে আসবো, ডানে আসবো, বামে আসবো, উপরে আসবো, সব জায়গা থেকে আসে ওকে প্রলোভন দিয়ে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বলছে ও গুনাহ করতেই থাক, করতেই থাক, সন্ধ্যাবেলায় যখন মনে হবে যে ভুল হয়ে গেছে, নামাজ পড়ে আমার কাছে হাত তুলবে, আল্লাহ গুনাহ করে ফেলেছি মাফ করে দাও, আমি আল্লাহ মাফ করে দেব। দেখি আমার বান্দা কেমন করে জাহান্নামে যায়। ইবলিশ তখন কাঁদিছে যে সর্বনাশ, সারাদিনের পরিশ্রম এক দোয়ায় শেষ, ঠিক কিনা? সারাদিনের পরিশ্রম এক দোয়ায়। বিশ্বনবী এই জন্য বলেন, ও লোকেরা শোনো, কোন মানুষ যদি জুম্মার নামাজে একবার অংশগ্রহণ করে, আজকে অংশগ্রহণ করেছে বাকি ছয় দিন নাই, আগামী জুম্মায় আবার লোকটা আসলো, মাঝখানে যে ছয় দিন তার গোনা খাতা হয়ে গেল, এক সপ্তাহের এই গোনা খাতাটা পরের জুম্মার কারণে আল্লাহ সব মাফ করে দেয়। আপনারা আজকে আসছেন, গত জুম্মায় আসেন নাই? আজকে নামাজ পড়ে হাত তুলবেন কার কাছে? আল্লাহ গোনা হয়েছে, আল্লাহ সব মাফ করো। আল্লাহ কয় আমিও রেডি, গুনাহ তো করেছিস, স্বীকারোক্তি তো দিচ্ছিস? বলে হ্যাঁ আমি দিচ্ছি, আপনি ছাড়া আর কেউ মাফ করার নাই, আপনি মাফ করলেই করতে পারেন। আল্লাহর কাছে খালি হাত তুললে আল্লাহ সব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই আল্লাহরে না চিনে লোকেরা যায় মাজারে, এই আল্লাহরে না চিনে লোকেরা করে হুজুর ভাড়া দেওয়ার জন্য, এই আল্লাহরে মানুষ চেনে না, এই জন্য মাধ্যম নেয়, মিডিয়া নেয়। মনে রাখবেন, আপনার জান্নাতে যাওয়ার জন্য, আপনার গুনাহ ক্ষমা করার জন্য কোনো মাধ্যমের দরকার নাই, কোনো ভালো কাপড়ের দরকার নাই, কোনো ভালো পোশাকের দরকার নাই, ভালো দোয়ার দরকার নাই। যদি হাত আপনি তুলতে পারেন, আল্লাহ দোয়া কবুল করতে পারেন। আপনি কি এতটুকু পারেন না? আপনি কি আবু জাহেলের মতন বলতে চান নাকি, না রে সরাসরি আল্লাহ নেবে না, একটু মাধ্যম দে?
সুনান ইবনে মাজার হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহর কাছে যে বেশি চাইতে পারে, যে সকালে চায়, দুপুরে চায়, বিকেলে চায়, যখন যা লাগে তখন চায়, যে বেশি বেশি চাইতে পারে, ওই সাধারণ মানুষটা আল্লাহর কাছে বারবার চাওয়ার কারণে আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। কথা কি বুঝতে পারছেন? একজন সাধারণ ভ্যানওয়ালা, একজন সাধারণ দিনমজুর, একজন কামলাওয়ালা, মূর্খ মানুষ, কিছু জানে না, আলিফ বাতাসা পড়তে পারে না, কিন্তু যখনই বিপদ হয় আল্লাহরে বলে, আল্লাহ বিপদে পড়েছি, আল্লাহ টাকার সমস্যা, আল্লাহ পরিবারের সমস্যা, আল্লাহ ছেলে কথা শোনে না, আল্লাহ মেয়ে কথা শোনে না, স্ত্রী ভালো নামাজ পড়ে না, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, ভালো করে দাও। এই বারবার যদি আপনি আল্লাহর কাছে হাত তুলতে পারেন, বিশ্ব নবী বলেন এই তোলার মাধ্যমে আপনি আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবেন। কিন্তু আমরা ওই হাত তুলবো না। আমরা তো নিয়ত করেছি যে আমাদের শুধুমাত্র হাত উঠাইবে ইমাম সাহেব, আমাদের মসজিদের ইমাম সাহেব আছে, উনি খালি হাত উঠাইবে আর আমরা বলবো আমিন আমিন। আমরা স্বইচ্ছায় হাত তুলবো না। এই কামটা আমরা করে বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে জানান, নবী হে, আমার ওই লোকের উপর খুব রাগ হয় যেই লোক আমার কাছে চায় না, ও দেমাগ দেখায় কিসে? যে জমিনের উপরে চলাফেরা করে সেই জমিনটাও আমার, যে আসমানের নিচে থাকে সেই আসমানটাও আমার, যে শ্বাস প্রশ্বাস নেয় অক্সিজেন নাই এটাও আমার। ও দেমাগ দেখায় কিসের, আমার কাছে চায় না কেন? ও তো আমার কাছে ফকির। ও আনতুমুল ফুকারা আনা আগনাউ, আমি আল্লাহ ধরি, তোমরা সবাই ফকির, তোমাদের গোষ্ঠী ফকির। গোষ্ঠী ফকির শুধু না, তোমার বাপ ফকির, তোমার মা ফকির, তোমার চোদ্দ পুরুষ ফকির। শুধু ধনীকে আল্লাহ এইরকম করে রাগ ঝাড়েন, আমার কাছে কেন চাও না? কেন মেম্বারের কাছে দৌড়াও, কেন চেয়ারম্যানের কাছে দৌড়াও, কেন আলেমের কাছে দৌড়াও? দৌড়া তো দরকার নাই, দৌড়াবা কার কাছে? হাজিরিন, আজকের বক্তব্যের সারকথা হলো এইটাই, tawheed তখন আপনার হবে যখন প্রত্যেকটা জিনিসের মধ্যেই আপনি চাবেন কার কাছে। এই চাওয়াটা আমাদের হারাই গেছে, এই জন্য আমাদের আজকের এই অবস্থা। এই জন্য আমাদের ইমান যেন আবু জেহেল মার্কা না হয়, হবে নাকি? ওই রকম আপনারা করবেন? আর কেউ মাজারে যাবেন? বলেন তো যাবেন? আর এই কাম কেউ করিয়েন না, আল্লাহর হস্তে করিয়েন না। আপনার যা অভাব হয় আল্লাহর একটু বলিয়েন। আমি সময় শেষ করে ফেলেছি একদম, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনার ক্ষমা করবেন, একত্রিশ বাজাই ফেলছি। তবে আমি একটা হেডলাইন বলে আপনাদের শেষ করি, জাস্ট তিরিশ সেকেন্ড দিলেন সময় তো, তিরিশটা সেকেন্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্দর কথা বলেছেন। আল্লাহ রাসূল বলেন, সহিহ বুখারীতে কিতাবুজ জানাজা তেইশ নম্বর অধ্যায় হাদিসটা আসছে, প্রথম হাদিসটা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বসে আছি, জিবরাইল আসলো, এসে বলছে আখবিরনি, একটা ভালো সংবাদ নেন, একটা ভালো শুভ সংবাদ নেন। আমি বললাম কি?
সংবাদ হলো, মান মাতা উম্মতি লা ইশরিকু বিল্লাহি শাইয়ান, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যদি কোনো উম্মত মারা যায়, আল্লাহ ছাড়া কাউকে যদি সে ডেকে না থাকে, শুধু আল্লাহকেই ডাকে, আল্লাহকেই বোঝে, আর কাউকে বোঝে না, মাথা নত শুধু আল্লাহর কাছেই করে, আর কারো কাছে করে না, যত কিছু বলার শুধু আল্লাহকেই বলে, আর কাউকে বলে না, এমন কোয়ালিটি নিয়ে যদি আপনার কোন উম্মত মারা যায়, দাখালাল জান্নাত, আল্লাহকে জান্নাত দেবে। বিশ্বনবী তখন বলেন, ওয়া ইন সারাকা ওয়া ইন জানা, আমার উম্মত যদি জিনা করে, আমার উম্মত যদি চুরি করে, তাহলে অবস্থা কি হবে? জিবরাইল বলেন, আল্লাহর নবী শুনে রাখেন, আল্লাহ আমারে জানিয়েছে, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, আপনার উম্মত যদি জিনাও করে চুরিও করে, শুধু যদি আল্লাহকে ডাকে তাহলে ও জান্নাতে যাবে। আপনারা ডাকবেন তো? ডাকতে রাজি আছেন? আমি আমার কথা আর সামনে আগাতে পারলাম না, সময় শেষ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।